হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমরা আজকে আসছি দক্ষিণখানে। তো আজকে দক্ষিণখানের হাটের সেরা সেরা কবুতরগুলো আপনাদেরকে দেখাবো। তো চলেন সম্পূর্ণ হাটটা ঘুরে দেখি, আর সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমাদের মাঝখানে রবিন আছে আজকে এখন। আর রবিন, তোমার কবুতরগুলো তো মাশাআল্লাহ অসাধারণ সুন্দর, কেমন আছো ভাই তুমি?
হ্যাঁ ভাই, জি ভালো আছি আলহামদুলিল্লাহ।
আজকে কি কি জাতের কবুতর আছে?
আজকে আছে কাজ করা আছে, সবুজ গলা আছে।
আচ্ছা, একটু হাতে নিয়ে দেখা যাবে কবুতরগুলা?
জি,
তো এই কাজ করাটা দিয়ে শুরু করি আমরা। মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে। এটা নর না মাদি?
এটা নর ভাইয়া।
নর না?
জি,
আচ্ছা, এই নরটার সাথে পেয়ার আছে?
পেয়ার আছে, সেল করে
আচ্ছা, একটু চোখটা চোখটা দেখি।
চোখটা একটু দেখেন কাছে।
পেয়ার হাতে আনা হয়েছিল, বর্তমানে নাই খাঁচায় না?
জি জি,
আচ্ছা, এই নটটা সিঙ্গেল কেউ নিতে চাইলে কেমন পড়বে?
সিঙ্গেল নিলে পড়বে ভাই এক হাজার টাকা।
এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
কথা বলা যাবে ভাই।
কথা বলা যাবে না।
জি ভাই, চোখটা একটু দেখান কাছের থেকে ভাই।
মাশাআল্লাহ খুব সুন্দর একটা মাদি। মাশাআল্লাহ খুব সুন্দর একটা কবুতর। আচ্ছা, এটা কেমন পড়বে রবিন?
এটা পড়বে ভাই এক হাজার বললাম, কথা বলা যাবে। আপনার চ্যানেলের
কথা বলা যাবে না? আচ্ছা, এটা এক হাজার টাকা চাওয়া হচ্ছে, কথা বলা যাবে।
কথা বলা যাবে। জি ভাইয়া।
মাশাআল্লাহ। আর কোনটা আছে?
আর আছে কাজ করা নর।
কাজ করা নর।
জি,
আচ্ছা, কাজ করা নর এটা কেমন পড়বে?
এটা পড়বে আটশো টাকা ভাইয়া।
আটশো টাকা। এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
জি, কথা বলা যাবে।
কথা বলা যাবে। নরটার ওভারঅল ভিউটা দেখি।
চোখটা এটা একটু দেখান ভাইয়া,
আচ্ছা, চোখটা আমি দেখতেছি, মাশাআল্লাহ খুব সুন্দর চোখের।
অসাম চোখ। জি,
আচ্ছা, এটা আটশো টাকা চাওয়া হচ্ছে না, কথা বলা যাবে।
কথা বলা যাবে। আর এগুলা উড়ে ভালো ভাই, ফ্লাইং টাইম অনেক সুন্দর।
উড়ে ভালো না? কয় ঘন্টা ফ্লাই করে?
এগুলা ভাই পাঁচ ঘন্টা ছয় ঘন্টা এরকমই।
আচ্ছা, এটা কি তোমার লফটের নাকি কালেকশন করা?
না, এটা আমার লটে, এই দুইটাই।
লফটের না? আচ্ছা, আর কোনটা আছে?
জি ভাইয়া। আর এটি বাচ্চা ভাই,
আচ্ছা, বাচ্চাগুলো একটু দেখি। কত পরের বাচ্চা?
বাচ্চা ভাইয়া তিনশো জোড়া।
তিনশো জোড়া না?
জি,
আচ্ছা, তিনশো জোড়া, মাশাআল্লাহ
আমার ঘরেরই বাচ্চা, ঠিক আছে। একটু ভাইয়া চোখগুলা দেখান, বাচ্চারই এখন এই চোখ।
মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে। এটা কেমন চা হচ্ছে? জোড়া তিনশো না?
জি, সিঙ্গেল দেড়শো ভাইয়া।
এটার সাথে জোড়া সিঙ্গেল দেড়শো টাকা।
জি,
আচ্ছা, এটার সাথে জোড়া কোনটা?
জোড়া ওই যে ওই এই যে এটা।
মাশাআল্লাহ দেখেন এই জোড়াটা মাশাআল্লাহ, একটু উপরে ধরো ভাই। মাশাআল্লাহ, খুব সুন্দর দেখতে। এই জোড়াটা নিলে আর তিনশো টাকা পড়বে না?
জি,
এটা ফিক্স নাকি কথা বলা যাবে?
এখানে একটু কথা বলা যাবে, চাটা খাওয়ানো যাবে আর কি ভাইয়া।
আচ্ছা, আসলে চা, তোমার বাসায় আসলে চা খাওয়া দিবা।
জি
আচ্ছা রবিন, অনলাইনে ডেলিভারি সম্ভব না?
জি সম্ভব।
সম্ভব। আর কেউ আইসা নিলে কোথায় আসতে হবে?
আয়সা নিলে আপনি দক্ষিণখান বাজারে আয়সা ফোন দিলে হবে, এয়ারপোর্টের সামনে গেলে আমি রিসিভ করে নিব।
এয়ারপোর্টের সামনে থেকে রিসিভ করে নেওয়া যাবে না?
জি জি।
আর একটা মনে হয় দেখা বাত আছে, এটা কি একটু অসুস্থ?
ওইটা ভাই অসুস্থ না, ওইটা মনে করেন চলে আইছে ওইরা, যে আসবে তাকে এটা ভাই ফ্রি দিয়া দিব ভাই, বুঝছেন ভাই?
আচ্ছা আচ্ছা, তোমার আচ্ছা আচ্ছা, যে আসবে তাকে ফ্রি দেওয়া হবে না?
জি, এটাকে ফ্রি দেওয়া হবে।
আচ্ছা, এটা নর না মাদি?
এটা নর ভাইয়া,
নর না? আচ্ছা, কেউ যদি আইসা চারটা কবুতর একসাথে নেয় সেই ক্ষেত্রে এটা ফ্রি দেওয়া হবে।
এটা ফ্রি। জি,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ রবিন। তোমার ফোন নাম্বারটা একটু বলে দাও।
জিরো ওয়ান তিনটা seven double four nine two three one ভাই।
zero one তিনটা seven double two nine two three one.
জি,
আচ্ছা, আর কোন টাইমে কল করলে সুবিধা হবে?
যে কোনো টাইমে আমাকে পাবে ভাই,
যে কোনো টাইমে পাওয়া যাবে। আর এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে?
সব অ্যাভেলেবেল আছে, কালেকশন আছে, ছবি দিয়ে আছে, যেটা পছন্দ হয় ওইটা বললে ওই লাইনের ব্লাড লাইন আছে ভাই।
আচ্ছা, বাসায় কত পেয়ারের মতো কবুতর আছে?
এখন খুব কম, চল্লিশ পিস মতন আছে মানে।
চল্লিশ পিসের মতো আছে।
জি
আচ্ছা, তো আমরা হাটটা ঘুরে দেখবো, হাটে আরো কিছু কবুতর আছে সেগুলো দেখবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। এইখানে কিছু গিরিবাজ কবুতরের বাচ্চা আছে, মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর দেখতে। ভাই বাচ্চাগুলো জোড়া কত চাওয়া হচ্ছে?
ভাই সাড়ে তিনশো টাকা জোড়া।
সাড়ে তিনশো টাকা জোড়া চাওয়া হচ্ছে না? মাশাআল্লাহ। তো চলেন হাটটা আরেকটু ঘুরে দেখি। তো মাশাআল্লাহ এখানে একটা আছে, এটা লেজা কাটা কেন?
ভাই উড়া বাসায় বাসলে উড়াবো, বাট লেস ক্যাশ তো উড়ানো হয়নি আর কি, রাইখে দিছিলাম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, উড়ানো হয় নাই না? এই বাচ্চাটা কয় পরে আছে?
এক পরের বাচ্চা
এক পরের বাচ্চা। আচ্ছা, এটা জোড়া আকারে আছে না সিঙ্গেল?
জোড়া আছে।
জোড়া আছে না? এটা বাবা মা কেমন উড়ে?
তোর বাবা মা আমি উড়াইছি সাড়ে তিন ঘন্টা পর্যন্ত,
সাড়ে তিন ঘন্টা পর্যন্ত। আচ্ছা, এই জোড়াটা কেউ যদি নিতে চায় সেক্ষেত্রে কেমন পড়বে?
পাঁচশো টাকা
পাঁচশো টাকা। এটা কি ফিক্সড নাকি কথা বলা যাবে?
ফিক্সড।
ফিক্সড। আচ্ছা, আর কোনটা আছে ভাই? এই যে আরেকটা আছে মাশাআল্লাহ, এটা নর না মাদি?
মাদি বাচ্চা
মাদি বাচ্চা না? এটার সাথে জোড়া আছে?
সাথে না ভাই, সবগুলোই মাদি বাচ্চা, তিনটাই মাদি।
আচ্ছা আচ্ছা, সব বাকি যেই তিনটা আছে এই তিনটাই মাদি না? এটা এটা কেমন পড়বে?
আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। আর ওই দুইটা দেখি একটু। মাশাআল্লাহ, এটাও আড়াইশো টাকা না?
জি,
আচ্ছা, এটা মাদি বাচ্চা কয় পরে আছে?
এটা আট পরে আছে।
আচ্ছা, কেউ যদি অনলাইন থেকে নিতে চায় সেক্ষেত্রে নেওয়ার সুযোগ আছে?
অনলাইন থেকে নেওয়ার সুযোগ আছে।
নেওয়ার সুযোগ আছে। আর কোনটা আছে ভাই দেখি।
এই যে আরেকটা
ভাইয়ের বাসার ঠিকানাটা?
উত্তরখান হেলাল মার্কেট, সিদ্দিকিয়া মাদ্রাসা রোড।
উত্তরখান হেলাল মার্কেট। আচ্ছা, ফোন নাম্বারটা কি শেয়ার করা যাবে?
জি ইনশাল্লাহ। Zero one zero one six two zero two three four six five two.
Zero one six two zero. আচ্ছা, ভাইয়ের নামটা?
Riyad Hasan.
Riyad Hasan ভাই। আর তো দেখেন মাশাআল্লাহ এখানে পাঁচ পিস কবুতর আছে, যাদের নতুন বাচ্চা দরকার তারা এটা যোগাযোগ করতে পারেন।
জি
তো চলেন হাটটা ঘুরে দেখি। আজকে হাটটা আমরা আসছি লেট করে, অনেকের কাছে অনেক কবুতর ছিল বাট শেষ হয়ে গেছে, রাব্বির কাছেও আছে। তো অনেকের কবুতরগুলো আগে দেখবো। অনেক তোমার কবুতরগুলো দেখাও।
তো অনেকের কাছে এই জোড়াটা আছে, এটা কি জালালি নাকি অনেক?
না ভাই, সবজি কবুতর, গোল্লা সবজি।
সবজি কবুতর, গোলা সবজি।
হুম,
আচ্ছা, গোলা সবজি এই জোড়াটা কত পড়বে?
সাতশো টাকা দাম চাইতেছে ভাই, সাতশো।
কত? সাতশো। এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
না ভাই, কথা বলা যাবে।
কথা বলা যাবে না?
হ্যাঁ, কথা বলা যাবে।
মাশাল্লাহ, এই জোড়াটা নিলে সাতশো, কথা বলা যাবে। আচ্ছা অনেক, তোমার ফোন নাম্বারটা বলে দাও।
Zero one eight four double six one seven six zero.
Zero one eight four double six one seven six zero. আচ্ছা, তো মাশাল্লাহ। আর অনেক কি এই খাঁচাটাও কি তোমার নাকি?
না, এই খাঁচা আর একজনের দেওয়া যেতে পারবো।
আচ্ছা, আরেকজনের, বাট তুমি দেখাইতে পারবা না।
হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা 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 নন না মাদি, এটা বিক্রি হবে না না?
না না, বিক্রি হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইখানে দেখেন আরেকটা, এটা এটা নর না মাদি?
এটা নর।
নর না ভাই?
হুম,
এটা কত?
তিনশো তিনশো টাকা এটা, তিনশো টাকা দাম।
আচ্ছা, কত চাওয়া হইতেছে? তিনশো টাকা। মাশাল্লাহ। আর তো আর আর কোনটা আছে দেখি?
আর ভাই ওই জায়গায় আছে
আরে বিক্রি হবে না, বিক্রি
আচ্ছা,
রাব্বির খাঁচা দিতে হয়।
হবে না।
আর বিক্রি হবে না না?
না না, আর হইব ওই জায়গায়।
আচ্ছা, তো আমরা এখন চলে যাব রাব্বির কাছে একদম সরাসরি, কোনো কাটজাট ছাড়া। আর রাব্বি, আজকে কি কি কবুতর আছে?
আজকে ভাই খালি সব নর কবুতর, মাদি কবুতর নাই, সব নর।
সব নর কবুতর। আচ্ছা দেখি, ভালো ভালো নর নাকি খারাপ খারাপ নর?
নর কবুতর ভাই, ভালো কবুতর।
ভালো ভালো কালারফুল।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ। এটা দেখেন,
নর কবুতর।
এটা কেমন পড়বে?
নরটা সাতশো টাকা।
সাতশো টাকা। চোখটা একটু দেখি রাব্বি। তো এটার চোখটা দেখেন, এত কেন সাতশো, এত বেশি কেন?
কবুতর ভালো ভাই,
কবুতর ভালো, কিছু কম করা যাবে না?
কথা বলা যাবে।
কথা বলা যাবে না। আর কোনটা আছে রাব্বি?
আর একটা টেডি কবুতর আছে।
টেডি আছে।
হ্যাঁ, নর
টেডি এখন হাতেও দেখা যায়, এটা তো টেডি না, সাহারানপুরি, নীলা সাহারানপুরি।
ফ্যাট। হ্যাঁ,
আচ্ছা, সাহারানপুরি এটা কেমন পড়বে?
এক হাজার টাকা চাওয়া হইতেছে,
এক হাজার টাকা চা হচ্ছে। এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
কথা বলা যাবে।
কথা বলা যাবে না। মাশাল্লাহ, এটা নর না?
নর কবুতর।
নীলা সাহারানপুরি নর। আর কোনটা আছে?
আরো নর আছে,
আরো নর আছে না? আর নর কোনটা? এটা এটা কেমন চা হচ্ছে?
এটা পাংখি কবুতর, ফুল পাংখি,
পাঙ্খি, একদম ফুল পাঙ্খি নাকি ক্রস আছে? ডিম জমবে?
ডিম জম্বু।
আচ্ছা, এটা কেমন চা হচ্ছে?
নটটা সাতশো টাকা,
সাতশো টাকা। এটা ফিক্স নাকি কথা বলা যাবে?
এটা ফিক্সড।
ফিক্সড। আচ্ছা, তো দেখেন এই নটটা, এই পাশের চোখটাও দেখায় দিই, কারণ অনেক সময় অনেক কবুতরের এক পাশের চোখ আর আরেক পাশের চোখ মিলে না। আর তো আর কোনটা আছে দেখি রাব্বি? সব নর যেহেতু।
আহ সব নর। এই যে আরেকটা নর,
মাশাল্লাহ, এই এই নটটা কেমন পড়বে?
এটা পাঁচশো টাকা,
পাঁচশো টাকা না? ওই পাশের চোখটা দেখি। মাশাল্লাহ। আর এটা পাখাটা দেখি। মাশাল্লাহ, এটা এটা পাঁচশো কি ফিক্স নাকি কথা বলা যাবে?
কথা বলা যাবে।
কথা বলা যাবে না। মাশাল্লাহ। আর কোনটা আছে রাব্বি?
হুম, কত? আর এই যে একটা বড় মাথার কবুতর আছে, নর কবুতর।
মোটা মাথার কবুতর আছে না?
হ্যাঁ,
এটা কেমন চা হচ্ছে?
এটা চারশো টাকা
চারশো টাকা। এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
ফিক্সড।
ফিক্স। ওই পাশের চোখটা দেখি।
মাশাআল্লাহ। এটা পাখাটা দেখি, মাশাআল্লাহ। ওই পাশের পাখাটা, ওই পাশের পাখাটা রাব্বি। আর কোনটা আছে? আর কি কোনটা? তো দেখেন মাশাআল্লাহ। আর আর কোনটা আছে?
আরেকটা কাজ করা নর আছে, এই যে একটা নর।
নর না?
হ্যাঁ
এই নটটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে।
হ্যাঁ, এনোটা এক হাজার টাকা একদম
এই নটটা কেমন চা হইতেছে? এক হাজার টাকা একদম মাশাআল্লাহ। এটা ফিক্স নাকি কথা বলা যাবে?
ফিক্সড।
ফিক্স না? আচ্ছা রাবি, তোমার তো মোটামুটি দেখানো শেষ নাকি?
হ্যাঁ ভাই, zero nine three four nine eight four seven three zero.
আর ফোন নাম্বারটা বলে দাও। Zero one nine three four nine eight four seven three zero three. আর তোমার কাছে কোন দিন কোন হাটে থাকো তুমি?
আমি শুক্রবার দিন এনো থাকি, রবিবার দিন টঙ্গী শিমুলিয়া যাই, সোমবার দিন।
আচ্ছা, অনলাইনে ডেলিভারি করা যাবে?
হ্যাঁ
আর ফোন নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল সব আছে না?
সব আছে।
আচ্ছা, তো দেখেন মাশাআল্লাহ। তো আমরা হাটে আরো কিছু কবুতর আছে, অনেকের আরেকটা খাঁচা আছে, সেইটা দেখবো। তো অনেক এই পাশে তোমার তোমার পরিচিত আরেকজনের না?
হ্যাঁ পরিচিত আরেকজনের কবুতর।
আরেক ছাত্র দেখি দেখি অনেক চাইলে এটাও দিতে পারবে আপনাদের যদি লাগে। মাশাআল্লাহ। এটা জোড়া না?
এই দুটো জোড়া, জোড়া ভাই।
জোড়াটা কেমন চাওয়া হচ্ছে?
ভাই জোড়াটা সাতশো টাকা দাম চাইতেছি।
সাতশো টাকা। এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
হুম, কথা বলা যাবে।
কথা বলা যাবে মাশাআল্লাহ।
হুম, হ্যাঁ
জোড়াটা সুন্দর আছে। আর কোনটা আছে অনেক দেখি।
আর একটা মাদি আছে ভাই।
মাদি আছে না?
হুম,
মাদি এটা কেমন পড়বে?
মাদিটা ভাই চারশো টাকা পড়বে।
চারশো টাকা। এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
হুম, কথা বলা যাবে।
কথা বলা যাবে মাশাআল্লাহ।
হ্যাঁ কথা বলা যাবে।
তো অনেকের নাম্বার আগেই দেওয়া আছে, আপনারা ভিডিওটা একটু পিছন দিকে টাইনা দেখা অনেকের নাম্বারটা নিয়ে নেবেন। আর তো হাটে আরো কিছু কবুতর আছে, আমরা সেগুলো দেখবো। তো আমরা এখন আছি মিনহাসের কাছে। মিনহাস, কি কি কবুতর নিয়ে আসছো তুমি?
এই জায়গায় রেসার আছে, গিরিবাজ আছে, লক্ষা কবুতর আছে।
আচ্ছা একটু লক্ষাটা একটু দেখি, একটু লক্ষাটা দেখি। দেখেন মাশাআল্লাহ।
এই যে না না,
আর কোনো মিস মার্কিং নাই তো? কোনো মিস মার্কিং নাই লক্ষার মধ্যে। এটা জোড়া না?
জি এটা জোড়া।
আচ্ছা, ডিম বাচ্চা করছো তোমার এখানে?
জি ডিম বাচ্চা করছে।
আচ্ছা, এটা কেমন চা হচ্ছে?
নর হইলো এটা, মাদি হইলো এটা।
আচ্ছা, কত টাকা চাওয়া হচ্ছে?
পনেরোশো
পনেরোশো টাকা। এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
দাম বলা যাবে।
দাম বলা যাবে। আচ্ছা, রেসারটা দেখি। গ্রিবাসগুলো আমরা একটু শেষে দেখবো। ব্ল্যাক রেসার না?
জি এই যে ব্ল্যাক রেসার মাদি।
ব্ল্যাক রেসার, এটা নর না মাদি? মাদি না?
জি
মাদিটা মাশাআল্লাহ খুব সুন্দর একটা মাদি। মাদিটা কেমন চাওয়া হচ্ছে?
মাদিটা পনেরোশো টাকা যাচ্ছে সিঙ্গেল।
মাদিটা সিঙ্গেল মাদি পনেরোশো টাকা মাশাআল্লাহ। এটা এটা ডিম বাচ্চা রানিং?
জি ডিম বাচ্চা রানিং।
আচ্ছা, মাদিটা পনেরোশো টাকা চাওয়া হচ্ছে। আপনারা কথা বলার সুযোগ তো আছে না?
জি কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে। এটা এটা নর না মাদি?
এটাও মাদি, মাক্সি মাদি।
মাক্সি মাদি না? মাক্সি মাদি। এটা দমের ব্যালেন্সটা একটু দেখি। দেখেন দমের ব্যালেন্স। আচ্ছা, এটা কেমন চাওয়া হচ্ছে?
এটাও পনেরোশো টাকা ভাই।
পনেরোশো টাকা।
জি কথা বলা যাবে।
এটা ফিক্স নাকি কথা বলা যাবে? কথা বলা যাবে। আচ্ছা, আর কোনটা আছে?
আর গিরিবাজ আছে ভাই।
ঝাঁকটা দেখি, গ্রিবাসগুলা শেষে দেখবো।
ঝাঁকটা নর না মাদি?
ঝাড়টা নর।
ঝাঁকটা নর না?
জি,
ঝাঁকটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
কথা বলা যাবে।
কথা বলা যাবে না।
জি,
মাশাআল্লাহ, ঝাঁকটা দেখেন। ঝাঁকটা নর না মাদি?
নর।
নর। আচ্ছা ঠিক আছে। তো আর আর কোনটা আছে দেখি গ্রিবাজের মধ্যে? একটা নর আছে আমার কাছে খুব ভালো লাগছে, সেটা শেষে দেখাবো। এই কর্নারের নরটা শেষে দেখাবো। হ্যাঁ আচ্ছা, এটা জোড়া।
জি, এই যে এটার সাথে এটা জোড়া।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, জোড়া আছে।
জি,
এটা দেখেন মাশাআল্লাহ, এটা নর না মাদি?
এটা নর।
নর। এই নরটার মাদিটা দেখি, দুটো একসাথেই নাও। তো দেখেন এই দুইটা জোড়া না?
জি
জোড়াটা একসাথে নিলে কেমন পড়বে?
ভাই, এই জোড়াটা একসাথে নিলে আটশো টাকা পড়বে।
আটশো টাকা পড়বে। আচ্ছা, এই মাদিটা মনে হয় নতুন মাদি না?
জি জি, মাদিটা নতুন।
মাদিটা নতুন। জোড়াটা একসাথে নিলে আটশো টাকা ফিক্স নাকি কথা বলা যাবে?
জি, কথা বলা যাবে,
কথা বলা যাবে। আর কোনটা আছে দেখি। তো এইখানে দেখেন আরেকটা জোড়া আছে, এটা মাদিটা বাচ্চা বাচ্চা লাগতেছে আমার কাছে, ডিমে আসছে না, নতুন দশক।
কিন্তু মাদিটা ডিমে আসছে। জি জি,
আচ্ছা, আর মাদিটা সিঙ্গেল নিলে কেমন পড়বে?
সিঙ্গেল নিলে আটশো টাকা পড়বে।
সিঙ্গেল মাদি আটশো, আর জোড়া নিলে পনেরোশো টাকা।
জি, জোড়া নিলে পনেরোশো,
আচ্ছা, মাদিটা খাঁচায় রাখো, নটটা একটু দেখাও। তো দেখেন নটটা আমার কাছে খুব ভালো লাগছে, আমার চোখে ভালো লাগছে, আপনাদের চোখে ভালো লাগছে কিনা সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই নটটা সিঙ্গেল নিলে কেমন পড়বে?
ছয়শো টাকা।
ছয়শো টাকা। আচ্ছা, নটটার চোখটা দেখি একটু, নটটার চোখ। তো ধন্যবাদ। তোমার ফোন নাম্বারটা যদি একটু বলতা।
Zero one six three two double three one three four one.
Zero one six three two double three one three four one. আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্তে কি ডেলিভারি করা সম্ভব হবে?
না ভাই, এটা বাংলাদেশের না।
ডেলিভারি সম্ভব হবে না, আইসা নিতে হবে।
জি,
তোমার বাসার লোকেশনটা কোথায়?
দক্ষিণ পাড়া জামে মসজিদ রোড।
দক্ষিণ পাড়া জামিয়া মসজিদ, দক্ষিণ খান।
জি।
আচ্ছা, ঠিক। এখানে আমাদের মাঝে আছে ইমন ভাই। ইমন ভাই, আপনার যে মাদিটা দেখলাম, এই মাদিটা একটু হাতে নিয়ে দেখানো যাবে ভাই?
ভাই এটা মাদি মাদি না ভাই, এটা নর।
নর। আচ্ছা, চেহারার গেট আপ তো পুরো মাদির মতো, এরকমই না?
এটা এরকম দেখা যায়।
আচ্ছা, তো এটা নর। আর হাটের মোটামুটি ভালো কবুতর, এইটা দিয়ে দেখা শেষ হয়ে যাবে মাশাআল্লাহ। এই নরটা কেমন চাওয়া হচ্ছে ভাই?
এটার দাম চাওয়া হচ্ছে ভাই পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
কথা বলা যাবে।
কথা বলা যাবে। আচ্ছা ইমন ভাই, আপনার বাসায় এই ধরনের কয় পেয়ার আছে?
আছে ভাই, দুই তিন পেয়ার আছে।
আচ্ছা, আর হাটের ভালো কবুতরগুলো কোথায় গেল দেখেন, এই যে আমি আসছি লেট করে, ওনারা পুরো গুছায় ফেলছে, ভালো কবুতর সব ওনাদের কাছে রাইখা দিছে। তো ইমন ভাই, আপনার বাসায় দুই তিন পেয়ার না? তাহলে অনলাইনে আর আপনার ফোন নাম্বারটা শেয়ার করলাম না, যেহেতু এক পিস কবুতর, সেটা নিয়ে হ্যারাসমেন্ট করার দরকার নেই আপনাকে। তো ভিডিওটা কেমন লাগছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, কবুতরগুলো কেমন লাগছে সেটাও অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের এবং নিজের কবুতরের খেয়াল রাখবেন।